বাংলাদেশের উত্তর পূর্ব কোণে এক অপার জলজ রাজ্যের নাম টাঙ্গুয়ার হাওর। মেঘালয়ের কোলে যেন প্রকৃতি নিজের জলের সংসার সাজিয়েছে এখানে। পাখির কিচিরমিচির, নৌকার ছলাৎ ছলাৎ আর ভাসমান গ্রাম সব মিলে এক স্নিগ্ধ নিস্তব্ধতার অনুভব। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে জমছে এক অশনি সংকেত। প্রকৃতি আর মানুষের সম্পর্কের মাঝে যেন থাবা বসিয়েছে লোভ আর অব্যবস্থা। অনিয়ন্ত্রিত পর্যটন, শব্দদূষণ, প্লাস্টিক বর্জ্য আর হাউসবোটের দৌরাত্ম্যে ধ্বংস হচ্ছে হাওরের প্রাণ। চলুন আজকের ভিডিওতে জানি কিভাবে অনিয়ন্ত্রিত পর্যটন টাঙ্গুয়ার হাওরের অস্তিত্বকে সংকটে ফেলছে। টাঙ্গুয়ার হাওর নেহাত একটি পর্যটন স্পট নয়, বরং এটি একটি জীববৈচিত্র্যের অভয়ারণ্য। প্রায় ১০০ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই জলাভূমি বাংলাদেশের দ্বিতীয় রামসার সাইট, যা মাদার ফিশারিজ নামেও পরিচিত। এখানে আছে হাজারো পাখি আর শত মাছ ও জলজ প্রাণী। ২০২২ সালে হাওরে দেখা গেছে প্রায় ২৭,০০০ লোকাল আর ২৫,০০০ অতিথি পাখি। প্রতি বছর গড়ে ৩২,০০০ মেট্রিক টন মাছ সরবরাহ হয় এখান থেকে, যা দেশের মানুষের আমিষের চাহিদা পূরণে বড় অবদান রাখে। ৮৮টি গ্রাম, ৬০,০০০ মানুষের জীবন জীবিকা এই হাওরের ওপর নির্ভরশীল। এই হাওর শুধু প্রাকৃতিক আশীর্বাদ নয়, মানুষ ও পরিবেশের সহাবস্থানের এক অনন্য উদাহরণ। আজ টাঙ্গুয়ার হাওরে আর নেই সেই চেনা ডাক। পানকৌড়ি নেই, কানিবক নেই, হারিয়ে গেছে মাছরাঙার রং। শকুন, সারস, ডাহুক, গাংচিল সবই যেন হারিয়ে গেছে স্মৃতির পাতায়। একসময়ের পাখির অভয়ারণ্য আজ অনিয়ন্ত্রিত পর্যটনের চাপে ধুঁকছে। একটা সময় পর্যটন স্পট হিসেবে টাঙ্গুয়ার হাওরের জনপ্রিয়তা বাড়লেও এখন যেন ফ্যাশনে পরিণত হয়েছে। বিশেষ করে হাউসবোটের মাধ্যমে হাওর ভ্রমণ। প্রতি বর্ষায় প্রায় ২০০ হাউসবোটে করে নৌকা ভ্রমণে আসে হাজারো পর্যটক। কিন্তু তারা কি আসলেই এই অঞ্চলের অন্তর্নিহিত সৌন্দর্য আর আধ্যাত্মিকতার প্রতি ভালোবাসা অনুভব করতে পারেন? হাউসবোটগুলোতে থাকে জেনারেটর, মিউজিক সিস্টেম, রান্নাঘর ও শৌচাগার। কিন্তু আমরা কি ভেবে দেখেছি এর সব কিছুর বর্জ্য কোথায় যাচ্ছে? প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, খাবারের উচ্ছিষ্ট, এমনকি মানুষের মলমূত্র সরাসরি হাওরের পানিতে ফেলা হয়। এতে করে দূষিত হচ্ছে পানি, ক্ষতিগ্রস্ত হচ্ছে মাছ ও জলজ প্রাণী। নৌকায় উচ্চ শব্দে গান বাজনা, মাইক্রোফোনে চিৎকার চেঁচামেচি শুধু জীববৈচিত্র্য নয়, আশপাশের গ্রামবাসীদের মধ্যেও পর্যটকদের সম্পর্কে বিরূপ মনোভাব গড়ে উঠছে। তাছাড়া প্রশাসনের পক্ষ থেকে নিষেধ থাকলেও অনেক নৌকা অতিরিক্ত যাত্রী নিয়ে লাইফ জ্যাকেট ছাড়া চলাচল করে, যার ফলে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা। গত ৩১শে মে পর্যটকবাহী রাহাবার নামে এক হাউসবোটে আকস্মিক আগুন লাগলে বোটে থাকা ১২ পর্যটক অল্পের জন্য রক্ষা পান।
হাউসবোটগুলো মনুষ্যসৃষ্ট বর্জ্য সরাসরি পানিতে ফেলার দরুন মানুষ ও জীববৈচিত্র্যের জন্য অস্বাভাবিক বাস্তুসংস্থান সৃষ্টি হচ্ছে, যা কারো জন্যই স্বাস্থ্যকর নয়। তাই হাউসবোট বানানোর সময় ডিজাইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ডিপোজিটর তৈরি করতে হবে, যেন সেখান থেকে পাম্প করে বাইরে কোনো সেপটিক ট্যাঙ্কে এই বর্জ্য স্থায়ীভাবে মজুত করা যায়। প্রাকৃতিক গ্যাস, জৈব সার তৈরি ও অন্যান্য ব্যবহারে এই বর্জ্য ব্যবহার সম্ভব। বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্মস্থান সুনামগঞ্জ। সেই সুবাদে হাওর এলাকা বরাবরই বাউল গানের জন্য বিখ্যাত। উচ্চ শব্দে গান বাজানোর পরিবর্তে হাউসবোটগুলোতে পর্যটকদের জন্য বাউল সঙ্গীতের আয়োজন করা যেতে পারে। এতে শব্দদূষণমুক্ত হাওর নিশ্চিত করা যাবে, আবার বাউলদের জীবিকার নিশ্চয়তা দেওয়া সম্ভব হবে। হাউসবোটগুলোতে কোমল পানীয়, চিপস ও অন্যান্য প্যাকেটজাত খাদ্যপণ্য ব্যবহারে নিরুৎসাহিত করতে স্থানীয় প্রশাসনের উদ্যোগে পর্যটন সংশ্লিষ্ট সকলকে নিয়ে নিয়মিত সেমিনার আয়োজন করা যেতে পারে। সেই সাথে টাঙ্গুয়ার হাওরকে ইকো ট্যুরিজমের আওতায় আনা যায় কিনা সে ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট মহল বিবেচনা করতে পারে। টাঙ্গুয়ার হাওর যেন বাংলাদেশের পর্যটনে এক সোনার ডিম পাড়া হাঁস, যার সঠিক পরিচর্যা না করলে অকালে প্রাণ হারাতে পারে। হাওরের মতো অনন্য পরিবেশও শুধু সম্পদের উৎস নয়, এই জলজ পরিবেশের রয়েছে অন্তর্নিহিত সৌন্দর্য, রয়েছে মরমী গুরুত্ব। আমরা যদি সত্যিই হাওরের সৌন্দর্য দেখতে চাই, তাহলে হাওরের পরিবেশ রক্ষা করাটাও আমাদেরই দায়িত্ব। নইলে আমাদের উদাসীনতার ফলে এই সবুজ জলস্বর্গকে হয়তো বর্জ্য ভরা এক নোংরা জলাশয়ে পরিণত হতে হবে খুব শীঘ্রই।